আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন এবং শ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। সম্মানিত আজকে আমার এই আলোচনা যারা শুনছেন বা শুনবেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের এক সূরা মায়েদার দুই নম্বর আয়াতের অংশ বিশেষ আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঘোষণা করেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, এবং তোমরা সৎকর্ম ও আল্লাহ ভীতিমূলক কাজে একে অন্যের সহযোগী হও, একে অন্যকে সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং তোমরা পাপ ও সীমালঙ্ঘনের মূলক কাজে একে অন্যের সহায়তা করো না। ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ তাআলা কঠোর শাস্তিদাতা। সম্মানিত হাজিরিন, সম্মানিত আজকে আমার আলোচনা যারা শুনছেন, আমি এই আয়াতের আলোকে আজকে যে কথা বলবো সেটা হলো, যেহেতু আমরা প্রতি বছর আমরা দেখি বছরের শেষে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে বাংলাদেশে যে বেহায়াপনা, যে অশ্লীলতা এবং যে ধরনের খারাপ পাপ ও সীমালঙ্ঘনমূলক কাজগুলো ঘটে থাকে, এই পাপ ও সীমালঙ্ঘনমূলক কাজগুলো একজন মুসলমান হিসেবে আমাদের জন্য আসলে কতটা করণীয়, একজন মুসলমান হিসেবে এটা আমাদের জন্য অবশ্যই খেয়াল রাখা দরকার যে আমরা যেহেতু মুসলমান, আল্লাহ তাআলার বিধানগুলো আমাদেরকে যথাযথভাবে পালন করা দরকার এবং আল্লাহ তাআলার যে সীমারেখা দিয়েছেন সেই সীমারেখা অনুযায়ী যদি আমরা আমাদের কাজগুলো করে যেতে পারি, তবে আমরা দুনিয়ার মধ্যেও সফল হব এবং পরকালেও আমাদের জন্য রয়েছে সেই পরম শান্তির জায়গা জান্নাত। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বিষয়, ইসলাম সম্পূর্ণভাবে সমস্ত কিছুরই কিন্তু সব কিছুর সুষ্ঠু বিধান দিয়ে দিয়েছেন এবং ইসলাম পরিপূর্ণতা অর্জন হয়েছে। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজে তিনি ভাষণ দিলেন, তিনি ভাষণের শেষে আল্লাহর কোরআনের একটি আয়াত পেশ করেছিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলছেন যে আজকে আমি তোমাদের জন্য দ্বীনকে, জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য আমার নিয়ামতগুলোকে পরিপূর্ণ করে দিলাম এবং রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমরা দ্বীন বা জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থাকে পেয়ে তোমরা সন্তুষ্টি অর্জন করবে এবং সন্তুষ্ট হবে। আল্লাহ রব্বুল আলামিন ইসলামের মধ্যে কোনো কিছুকেই কিন্তু বাদ রাখে নাই। আমরা বর্তমানে যে সংস্কৃতি অনুযায়ী, বিশেষ করে আমরা যে নববর্ষ পালন করি সেটা কিন্তু মুসলিম সংস্কৃতির মধ্যে পড়ে না, সেটা পশ্চিমা সংস্কৃতি এবং পশ্চিমা মিডিয়াগুলো আমাদের উপর এই সংস্কৃতিটা চাপিয়ে দিয়েছে যে বছরের শেষ দিন তারা যেভাবে করে যুবক যুবতী তারা একসাথে আনন্দ করে, তারা বিভিন্নভাবে বিভিন্ন পার্কে একসাথ হয়, বিভিন্ন উদ্যানে একসাথ হয়, বিভিন্ন বিচের পাড়ে একসাথ হয় এবং সেখানে গিয়ে আতশবাজি করে এবং সেখানে গিয়ে তারা বিশেষ করে বিভিন্ন বোমা ফাটায়, এরপরে বিভিন্নভাবে ফানুস উড়ায়। এই কাজগুলো যে করে, বিশেষ করে এর মাধ্যমে, বিশেষ করে এই কাজগুলোর গর্হিত কাজগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে সীমালঙ্ঘন হয় এবং এটা পাপের কাজ। যেমন যেই সকল কাজগুলো আমাদের জন্য ক্ষতিকর এবং বিশেষ করে এই যারা রাতের বারোটায় সবাই সাধারণ মানুষ যারা অনেকে আছে অসুস্থ থাকে, ঘরের মধ্যে অবস্থান করে, অথচ তারা এই শব্দগুলোর কারণে তারা অনেকেই হার্ট অ্যাটাক করে মারা যায়। এছাড়া এই আকাশের মধ্যে যখন এই গভীর রাতে যখন এই শব্দগুলো হয়, বোমার শব্দগুলো হয় অথবা এই পটকাবাজি বা আতশবাজির এই শব্দগুলো হয়, এই শব্দগুলোর কারণে অনেকগুলো জীবজন্তু আছে যারা কিন্তু ঘুমায়, আর সেই জীবজন্তুগুলো কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয় এবং অনেকগুলো জীবজন্তু মারা যায় এই সকল কারণে। তো এই কাজটা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে নিষেধ করা হয়েছে, এরকম পাপ এবং সীমালঙ্ঘন কাজগুলোতে আমরা যেন একে অপরের সহযোগী না হই। সেজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে এমন কোনো কাজ করা যাবে না যে কাজগুলোতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। আমরা একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব আজকে, সেটা হলো যে আমরা ইংরেজি বারোটি মাস আমরা পালন করি বা ইংরেজি বারোটি মাস আমরা যেভাবে আমরা এই গ্রহণ করেছি, অথচ মুসলমান হিসেবে আমাদের গ্রহণ করা দরকার ছিল আরবি বারোটি মাস। যেমন আমরা হিজরি যে মাসগুলো আছে মুসলমানরা অবশ্যই পালন করা দরকার, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজে হিজরি বারো মাস আমাদেরকে পালন করা দরকার। এই হিজরি বারো মাস যেই মাস বারো মাসটি আমরা মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি থেকে শুরু করে শেষে জিলহজ পর্যন্ত এই বারোটি মাস আমরা একজন মুসলমানের সন্তান হয়ে এই বারোটি মাসের নামও আমরা অনেকে জানি না, অথচ আমাদের উচিত ছিল মুসলমান হিসেবে এই আরবি বারো মাসগুলোর নাম জানা এবং এই আরবি বারো মাসের চন্দ্রমাস হিসেবে আমরা ওই মাস অনুযায়ী আমরা আমাদের সমস্ত ধর্মীয় কাজগুলো আমরা উদযাপন করা, সেইটাই আমাদের জন্য মূল লক্ষ্য হওয়া দরকার ছিল। অথচ আমরা সেটা না করে আমরা যে ইংরেজি বারোটি মাস অনুসরণ করি এবং আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ইসলাম এই ইংরেজি বারো মাসের যে চর্চা করি সেটা আসলেই পশ্চিমা সংস্কৃতিকে আমরা পূর্ণ পরিপূর্ণভাবে অনুসরণ হয়ে যাচ্ছে। আমি আপনাদের সাথে যদি শেয়ার করি, আপনারা জানবেন যে ইংরেজি বারো মাসের এই ক্যালেন্ডারটা এটা প্রবর্তন হয়েছিল রোমান সাম্রাজ্যের সময়ে। বিশেষ করে বর্তমানে ব্যবহৃত যে ক্যালেন্ডারটা ইংরেজি ক্যালেন্ডার, সেটা হলো গ্রেগরিয়ান ক্যালেন্ডার থেকে এটা প্রবর্তিত হয় এবং যেটা পনেরোশো বিরাশি সালে পোপ গ্রেগরি থার্টিন দ্বারা এই ক্যালেন্ডারটা প্রবর্তিত হয়, যেটা জুলিয়াস সিজার ছেচল্লিশ খ্রিস্টাব্দে এই ক্যালেন্ডারটা তারা চালু করে। তো জুলিয়ান ক্যালেন্ডার প্রতি বছরে তিনশো পঁয়ষট্টি দিন ধরা হতো এবং প্রতি চতুর্থ বছরে একদিন বৃদ্ধি করা হতো, যার ফলে লিপ ইয়ার আবর্তন হতো। কিন্তু এটা সূর্যবর্ষের সাথে পুরোপুরিভাবে মিল হয় না, যে কারণে গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু করা হয়, যা সূর্যবর্ষের সাথে পুরোপুরিভাবে সামঞ্জস্য রাখে। তো এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারে বিশেষ করে যে বারোটি মাসের নাম উল্লেখ করা হয়েছে, প্রথম মাস হলো জানুয়ারি। এই জানুয়ারি মাসটা রোমান দেবতা জানুস, যিনি দ্বিমুখী অর্থাৎ অতীত ও ভবিষ্যৎ উভয় দিকে নাকি তাকিয়ে থাকেন এই বলে তারা জানতেন, যেই কারণে তারা এই জানুয়ারিকে জানুস দেবতার নামে জানুয়ারির নামকরণ করেন। এরপরে ফেব্রুয়ারি মাসটা, এটা লাতিন শব্দ যেটা ফেব্রাম, যেটার অর্থ হলো শুদ্ধিকরণ। এই ফেব্রাম থেকেই ফেব্রুয়ারি মাসের উৎপত্তি হয়। এরপর মার্চ, এটা হলো রোমান যুদ্ধের দেবতা মার্স এর নামে এই নাম মাসের নামকরণ করেন। এটা ছিল রোমান ক্যালেন্ডারের প্রথম মাস এবং যুদ্ধ শুরু করার সময় হিসেবে এটা এই মাসটাকে বিবেচনা করা হতো। আর এপ্রিল, এটাও লাতিন শব্দ এফেরায়ার, যেটার অর্থ হলো খোলা এবং এটা বসন্ত ঋতুর শুরু ও গাছপালার ফুল ফল ফোটার সময় নির্দেশ করে, যে কারণে তারা এই এপ্রিল নামটাকে তাদের ক্যালেন্ডার অন্তর্ভুক্ত করে। এরপরে মে, মেটা হলো রোমান দেবী মাইয়া, যাকে উর্বরতা এবং বসন্তের প্রতীক হিসেবে ধরা হয়, আর সেই হিসেবে তারা এই মে মাসের নামকরণ করে। এরপর জুন, যেটা রোমান দেবী জুনো, যিনি বিবাহ ও নারীত্বের দেবী ছিলেন এবং ওই দেবীকে নামকে স্মরণ করার জন্য তারা এই নামকে জুন হিসেবে, জুন মাস হিসেবে তারা এটাকে স্বীকৃতি দেয়। আর জুনো ছিল যিনি প্রধান দেবতা জুপিটারের স্ত্রী, তাহলে তাদের নামেই এই জুন মাসের নামকরণ করা হয়। এরপরে জুলাই, যেটা রোমান সম্রাট জুলিয়াস সিজার এর নাম থেকেই কিন্তু জুলাইটা রাখা হয়, এর জন্ম হিসেবে, অর্থাৎ তার জন্মও কিন্তু ওই মাসে হয়, যে কারণে তাকে জুলাই নামটা তারা নামকরণ করেন। এরপরে আগস্ট, এই মাসটা রোমান সম্রাট অগাস্টাস সিজার এর সম্মানে এই মাসটির নামকরণ করা হয়। এরপর সেপ্টেম্বর, এটাও লাতিন শব্দ, যেটা সেপ্টেম, যার অর্থ হলো সাত, যেটা প্রাচীন রোমান ক্যালেন্ডারের সপ্তম মাস ছিল, সেই হিসেবে তারা এই সেপ্টেম সেপ্টেম্বর এই মাসটির নামকরণ করেন। অক্টোবর, এই শব্দটাও কিন্তু লাতিন শব্দ অক্টো থেকে এসছে এবং এটাও তাদের রোমান ক্যালেন্ডারের অষ্টম মাস, যে হিসেবে তারা এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারে এটাকে অক্টোবর হিসেবে নাম দিয়ে থাকে। এরপর নভেম্বর, এটাও নভেম রোম রোম বিশেষ করে রোমান ক্যালেন্ডারের নভেম্বর নয় নয় থেকেই এই মাসের নামকরণ করা হয় নভেম্বর। রোমান ক্যালেন্ডারের নবম মাস ছিল, আর পরবর্তীতে এটা গ্রেগরিয়ান ক্যালেন্ডার তারা নভেম্বর মাস হিসেবে নাম হিসেবে নামকরণ করে। এরপরে ডিসেম্বর, এটাও একটা লাতিন শব্দ, যেটা ডিসেম, যার অর্থ হলো দশ।
এটি রোমান সম্রা রোমান ক্যালেন্ডারের দশম মাস ছিল। প্রাচীন রোমান ক্যালেন্ডার দশটা মাস ছিল সেখানে, এবং সাতশো তেরো খ্রিস্টাব্দ পূর্ব রাজা নুমা পাম্পিলিয়াস, যেটা জানুয়ারি এবং ফেব্রুয়ারি যোগ করে তিনি মোট বারোটি মাসে নাম মোট ইয়ে করেন, গ্রেগরিয়ান ক্যালেন্ডারে সেটা স্থাপন করেন। তো এই টোটাল এই বারোটি মাস, যেই মাসগুলো আমরা মুসলমান হিসেবে এই বারোটি মাসের অনুসরণ করি, অথচ এই বারোটি মাসই কিন্তু রোমান এবং বিশেষ করে তাদের সেই পশ্চিমা খ্রিস্টানদের এই অনুসরণকৃত এবং তাদের তৈরিকৃত ক্যালেন্ডারের মাসগুলো আমরা মুসলমান সন্তান হিসেবে আমরা করে যাচ্ছি, যেটা আসলেই আদৌ একজন মুসলিম হিসেবে আমাদের পালন করা উচিত নয়। আমরা এই যে একত্রিশে থার্টি ফার্স্ট নাইট বা একত্রিশে ডিসেম্বর শেষের পর আবার পহেলা জানুয়ারিকে আমরা উদযাপন করার জন্য এই কাজগুলো যেটা করে থাকি আমরা, সেটা আসলেই ইসলাম সম্মত নয়। এবং যেই বিষয়টা আমরা আল্লাহ তাআলার কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলার কোরআনের নির্দেশনা মানার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা এই নির্দেশের অবাধ্য হয়ে আমরা যে কাজগুলো করছি সেটা আল্লাহ তাআলা কখনো আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন না যদি আমরা এই অপকর্মগুলো করি, এই কাজগুলো করি এবং সীমালঙ্ঘনমূলক এই কাজগুলোর সাথে যদি আমরা নিজেরা জড়িয়ে যাই। আল্লাহ তাআলা কোরআনের সূরা হাশরের উনিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে, অর্থাৎ আল্লাহর বিধানকে ভুলে গেছে, আল্লাহ তাআলার নির্দেশকে ভুলে গেছে, আল্লাহ তাআলার হুদুদকে ভুলে গেছে, অতঃপর আল্লাহ তাআলাও তাদেরকে তাদের নিজেদের ভুলিয়ে দিয়েছেন। আর আল্লাহ তাআলা বলছেন যে আসলে এরাই হচ্ছে গুনাহগার, এরাই হচ্ছে ফাসিক। তা আল্লাহ তাআলা আমাদেরকে, যেহেতু আমরা মুসলমান, মুসলমান হিসেবে আমরা সবসময় ইসলামিক ক্যালেন্ডার, বিশেষ করে হিজরি মাস যে বারোটি মাস আছে, মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, রজব, শাবান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই বারোটি মাস অনুযায়ী আমরা এই চন্দ্র মাসগুলো অনুযায়ী আমরা আমাদের বিভিন্ন কার্যক্রমগুলো যদি পরিচালনা করতে পারি, তবেই আমরা প্রকৃত মুসলমান হিসেবে আমরা নিজেদেরকে পেশ করতে পারবো। আর আমরা যদি সেটাকে বাদ দিয়ে আমরা যদি সেই রোমানদের তৈরিকৃত ওই ক্যালেন্ডার, গ্রেগরিয়ান ক্যালেন্ডারের অনুসরণ করে আমরা যদি সেটাকে উদযাপন করে আমরা থার্টি ফার্স্ট নাইট পালনের নামে বেহায়াপনতা, বেহায়াপনা, অশ্লীলতা এগুলোর ছড়াছড়িতে যদি আমরা নিজেদেরকে লিপ্ত করাই, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট হবেন এবং এটা বিশেষ করে সামাজিকভাবেও আমাদের আমরা ক্ষতিগ্রস্ত হব। তা আমি বলবো যে সকল অভিভাবক অভিভাবিকা বৃন্দ আপনারা আমার কথা শুনছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে এই অন্তত থার্টি ফার্স্ট নাইট পালনের নামে তারা যে অসভ্যতা, তারা যে পাপাচারের সাথে লিপ্ত হতে যায়, এই সকল কাজগুলো থেকে আপনারা আপনাদের সন্তানদেরকে বিরত রাখবেন। এবং যে সকল যুবক, যে সকল তরুণ আমার কথাগুলো শুনছে, আমি তাদের প্রতি কর জোড়ে আমি অনুরোধ করব, এই রকম অপসংস্কৃতি এবং বিশেষ করে পশ্চিমা মিডিয়ার সেই শেখানো, আমরা সেই হ্যাপি নিউ ইয়ার অথবা এই সেই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে এই রকম অপসংস্কৃতি এবং খারাপ কাজগুলো থেকে আমরা যেন নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি, বেঁচে থেকে আমরা যেন কোরআন এবং সুন্নার আলোকে আমাদের জীবন গড়তে পারি এবং ইসলামী সংস্কৃতির অনুসরণ করার মাধ্যমে যেন আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আমি আরেকটা বিষয় আলোচনা করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই ব্যক্তি কোনো জাতির অনুসরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। তাইলে আমরা যদি সেই পশ্চিমা বিশ্বের সেই পশ্চিমা মিডিয়া এবং পশ্চিমা সংস্কৃতির ওই জাতির যদি অনুসরণ করি, তাহলে তারা যদি জাহান্নামী হয়, আমরাও তাদের সাথে সাথে জাহান্নামী হব। তা আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করুক, সকলে পড়ি আমিন। এবং সর্বশেষ আমি যেটা বলতে চাই, ইসলামের যে উৎসব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেক জাতির জন্য একটা উৎসব রয়েছে, আর আমাদের উৎসব হলো ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। এই হাদিসটি বুখারী শরীফের নয়শো বায়ান্ন নম্বর হাদিস হিসেবে বর্ণিত হয়েছে। তো সেই হিসেবে আমরা মুসলমান হিসেবে আমাদের উৎসব হলো ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। ওই উৎসবগুলো আমরা সুন্দরভাবে ইসলামী মতাদর্শ অনুযায়ী, ইসলামের ভাবাদর্শে আমরা সেই উৎসবগুলো পালন করব। মুসলমান হিসেবে আমরা আল্লাহ তাআলার বিধানগুলো যথাযথভাবে পালন করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। কারণ আমি আজকে আপনাদের সামনে যে আয়াতটা পেশ করেছি, সেই আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা আল্লাহকে ভয় করো। আমরা আমাদের প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম সব কিছু আল্লাহকে ভয় করে আমরা যদি করি, তবে আমাদের জীবন সুন্দর হবে। আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে সুন্দরভাবে সফলতার সাথে আমরা কাটাতে পারবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে যে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, হে আমার রব, আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে কল্যাণ দান করুন এবং আখিরাতেও আমাদেরকে কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের সেই কঠিন আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে যেন সফল হতে পারি, উভয় জাহানে যেন আল্লাহ তাআলার সেই সান্নিধ্য অর্জন করতে পারি, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে পারি, সন্তুষ্টি অর্জন করে যেন আমরা জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক।
আর বিশেষ করে আল্লাহ তাআলার অবাধ্য হয়ে আল্লাহর হুদুদ যদি আমরা লঙ্ঘন করি, আল্লাহ তাআলা যে বলেছেন আমাদেরকে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং তোমরা পাপ ও সীমালঙ্ঘনমূলক কাজগুলোতে একে অপরের সহযোগী হয়েও না। এই বিষয়টা আমরা যদি মেনে না নেই, এই বিষয়টা যদি আমরা যথাযথভাবে অনুসরণ না করি, আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বলছেন ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ তাআলা হলেন কঠোর শাস্তিদাতা। তাহলে আল্লাহ তাআলা যেহেতু কঠোর শাস্তিদাতা, তিনি অবশ্যই অবশ্যই আমাদের এই পাপ পুণ্য যা কিছু করি না কেন সবগুলোর রেকর্ড তার কাছে আছে। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, যে সম্মানিত লেখকগণ তারা জানে আমরা যা কিছু করি। তো সেই হিসেবে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সব সার্বিক বিষয়গুলো তিনি জানেন এবং, এবং তার কাছে সেগুলো রেকর্ড আছে, আমরা কি করি না করি সব কিছু তার কাছে রেকর্ড আছে। সেজন্য আমরা অবশ্যই নিজেদেরকে সংযত রাখতে হবে এবং এমন কোনো কাজ করা যাবে না যে কাজগুলো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের অপছন্দ করেন, এবং এমন কোনো কাজ করব না যে কাজগুলোতে আল্লাহ তাআলার অবাধ্যচারণ হয় এবং যেই কাজগুলোর কারণে সামাজিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হই এবং যেই সকল কাজগুলোর কারণে আমাদের সমাজের মধ্যে বিরূপ প্রভাব পড়বে, ওই রকম কাজগুলো যেন আমরা না করি। আমরা যা কিছুই করি না কেন সমস্ত কিছুই কিন্তু আল্লাহর রেকর্ডের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে আসমান এবং জমিনের সব, সব সমস্ত কিছুর কর্তৃত্ব, সমস্ত কিছুর একাচ্ছ একচ্ছত্র আধিপত্য আল্লাহ তাআলার জন্য। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম, তোমাদের মনের অন্তরে যেটা তোমরা লুকিয়ে রাখো, আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, অথবা যেটা প্রকাশ করো, সব কিছুর হিসাব আল্লাহ তাআলার কাছে আছেন। সেজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, এমন কোনো কাজ করা যাবে না যে কাজের কারণে আমার আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হন। তাই আসুন আমরা আজকে এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন না করে আজকের রাতটা আমরা তাহাজ্জুদের সালাত আদায়ের মাধ্যমে আমরা কাটাবো ইনশাআল্লাহ, এবং ফজরের সালাত আদায় করে আমরা ইনশাআল্লাহ ফজরের সালাত জামাতের সাথে আদায় করব এবং এর মাধ্যমে আমরা আমাদের নতুন বছর আমরা শুরু করব। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে ইসলামের আদর্শে আদর্শবান হয়ে আল্লাহ তাআলার সেই নির্দেশগুলো যথাযথভাবে পালনের মাধ্যমে আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে যেন সাফল্য অর্জন করতে পারি সেই তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু আলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।